হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? তো আজ ছিল আমার পাশের বাড়ির মাম্মামের বার্থডে। তো আমিও টাইমলি পৌঁছে গেছিলাম বার্থডেতে। আর গিয়ে দেখি ওখানে সকলেই রেডি, মানে সকলেই চলে এসেছিলো। আর মাম্মামও এদিকে রেডি হয়ে গেছে কেক কাটবে বলে। আর এদিকে মাম্মামের কাকাই হচ্ছে কেকের উপরে রাখা যে ক্যান্ডেলগুলো ছিল সেগুলো এক এক করে জ্বালাচ্ছিল। আর এদিকে বাকি যে ফ্রেন্ডসগুলো সকলে এদিকেই ছিল মাম্মামের, কারণ তারা পুচকু পুচকু ফ্রেন্ডস চলে এসেছিলো আর তারাও খুব হ্যাপি ছিল। মাম্মামের যেহেতু আজ বার্থডে ছিল আর তারা হচ্ছে বার্থডে টুপিগুলোও পেয়ে গেছিলো। তো এদিকে দেখতে পাচ্ছ মাম্মাম শুধু সকলের কাছ থেকে পারমিশন নেওয়ার অপেক্ষায় ছিল। তো পারমিশন পাওয়া মাত্রই ও এক এক করে মানে ফু দিয়ে মোমবাতিগুলো নেভালো। নেভানো হয়ে গেলে মাম্মাম কেকটা কাটা শুরু করবে। মানে ওর ভাই ওর ভাইকে সাথে, ওর ছোটো ভাইকে সাথে নিয়েই কেকটা কাটছিল। তো এক এক করে কেকটাও কাটা শুরু করলো। আর আমরা এদিকে সকলেই মিলে মাম্মামকে বার্থডে উইশ করছিলাম। মাম্মামের পুচকু পুচকু ফ্রেন্ডসগুলো মাম্মামকে বার্থডে উইশ করছিল। আর কেকটা কাটা হলে সবার প্রথম মাম্মাম কেকটা নিয়ে ওর পাপাকে খাওয়া খাওয়াতে গেল। দেখতেই পাচ্ছ তোমরা, ওর পাপাকে খাইয়ে দিল কেকটা নিয়ে। তো খাওয়ানো হয়ে গেলে তো আস্তে আস্তে বাকি কেকটা যেগুলো ছিল সেগুলো সকলকে আস্তে আস্তে দেওয়া হলো। আর এদিকে মাম্মামের কাকাই সেই সুযোগে, মানে সকলে ব্যস্ত ছিল, তো সেই সুযোগেই কেকে কেকে মানে যে ক্রিমটা থাকে ক্রিমটা নিয়ে মাম্মামের গালে লাগিয়ে দিচ্ছিল। মাম্মামের দুই গালে খুব ভালো করে লাগিয়ে দিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাম্মাম মাম্মামের পাপাও মাম্মামকে কেকটা দিল সকলকে দেওয়ার জন্যে। আর এদিকেও তোমার ফ্রেন্ডসগুলো অপেক্ষা করছে। কেন অপেক্ষা করছে তোমাদের সাথে আমি তাহলে শেয়ার করি শেয়ার করি। মানে ওপরে একটা বেলুন টানানো আছে, ওই বেলুনের মধ্যে অলরেডি আগে থেকে লজেন্স দেওয়া আছে, যেটা বাচ্চারা নেওয়ার জন্যে অনেকক্ষণ দিয়ে ওয়েট করছে। আর এদিকে মাম্মামের কাকাইও মাম্মামকে ডাকলো, কারণ ওই বেলুনটা ফাটাতে বলছিল। আর মাম্মামকে ফাটানোর জন্য একটা ছোটো পিন মতন দেওয়া হয়েছিল হাতে, ফাটাতে বলা হচ্ছিল। মাম্মাম অনেক ট্রাই করছিল কিন্তু কিছুতেই ওই মানে বেলুনটা ফাটছিল না। তো পাশ থেকে কী হলো, একটা দিদি মানে হেল্প করলো। দিদি দিদিটা আস্তে আস্তে ওপরে উঠলো, উঠে মাম্মামকে হেল্প করছিল মাম্মাম যাতে বেলুনটা ফাটাতে পারে। তা অলরেডি চেষ্টা চলছে, তো দেখা যাক বেলুনটা ফাটে কি না। তো অনেকবারই ট্রাই করছিল বেলুনটা ফাটানোর জন্যে, তো শেষমেশ বেলুনটা ফাটিয়েই ফেলবে মনে হচ্ছে। তো পাশের থেকে দিদিটা উঠলো, উঠে বেলুনটা ফাটানোর বেলুনটা ধরলো, ধরে ফাটানোর চেষ্টা করছিল। তো মাম্মাম দেখি পারে কি না। তো অলরেডি মাম্মাম ওই পিনটা দিয়ে চেষ্টা করছে বেলুন বেলুনটাকে, কিন্তু হচ্ছে না, যেহেতু বেলুনটা খুব টাইট ছিল ওর মধ্যে। তো শেষমেশ হয়েই গেল, দেখলে তোমরা। তো লজেন্সগুলো পড়েছে, বাচ্চারা তো লজেন্সগুলো নেওয়ার জন্যে প্রচণ্ড মানে দৌড়াদৌড়ি করছে সকলে মিলে।
তো জানি না কে কটা পেয়েছে, তো সকলেই মনে হয় পেয়েছে মানে লজেন্সগুলো। তো লজেন্সগুলো নিয়ে তো তারা খুবই খুশি, খুবই আনন্দ করছে, দেখতেই পাচ্ছ সকলে মিলে লজেন্সগুলো আবার খুলছে, খুলে খাচ্ছে এক এক করে। আর এর ফাঁকে তোমার হচ্ছে মাম্মামের কাকাই যে আছে ও স্নো স্প্রেটা করছে। তো স্নো স্প্রেটা করার সাথে সাথেই বড়রা সবাই পিছিয়ে গেছে, কিন্তু বাচ্চাগুলো দেখো মানে বাচ্চাগুলো খুবই হ্যাপি স্নোফলটা হওয়ার কারণে, করার করার কারণে। তো এই অবধি এই ভিডিওটা ছিল, জানি না ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর তোমরা জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চারা প্রচুর প্রচুর এনজয় করছে এই স্নো মানে স্প্রেটা করার ফলে ওরা প্রচুর এনজয় করছে। তো এই আজকে এই অবধি ছিল এই ভিডিও।